মেঘের গায়ে ভেসে যাওয়া যে যাত্রা, তা আর ফিরে এলো না। সম্প্রতি আমেদাবাদে ঘটে যাওয়া এই অপ্রত্যাশিত বিমান দুর্ঘটনা আমাদের হৃদয়ে এক গভীর ক্ষতের চিহ্ন রেখে গেল। বিমানে থাকা প্রতিটি প্রাণ আজ শুধুই স্মৃতির পাতায়। প্রাণ হারানো যাত্রীদের প্রতি রইল আমাদের অন্তর থেকে শ্রদ্ধা আর অগাধ ভালোবাসা। এই শোকের সময়ে আমরা হৃদয় থেকে সমবেদনা জানাই সেই সব পরিবারকে যাদের জীবনের গল্প হঠাৎ থেমে গেল। শান্তি আর আলোর প্রার্থনায় আজকের যাত্রা শুরু করছি।
অনেক তো হলো দীঘা, পুরী, দার্জিলিং, কিন্তু যদি মন চায় যে একটু প্রকৃতির কোলে নিজেকে বিলীন করে দিতে বা আধ্যাত্মিকতার সঙ্গে একটা দিন কাটাতে, পাশে নদীকে বা ম্যানগ্রোভ অরণ্যকে রেখে চায়ের কাপ হাতে নিয়ে সন্ধেটা কাটাতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি এমন একটা জায়গার ঠিকানা দেব আপনাদেরকে, যেটা খুবই শান্তিতে একটা দিন বা দুটো দিন কাটানোর জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন হতে চলেছে। আজকের ভিডিওতে আমি বলবো এই জায়গাটা কোথায়, কিভাবে আসতে হবে, কত খরচ হতে পারে এবং কিভাবে আপনারা বুকিং করতে পারবেন, সমস্ত ইনফরমেশন। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের জার্নির গল্প আমি শুরু করছি শিয়ালদহের দক্ষিণ শাখা জয়নগর স্টেশন থেকে। জয়নগর স্টেশনে ট্রেন থেকে নামার পর ১ নম্বর স্টেশনের যে টিকিট কাউন্টার আছে তার ভিতর থেকে বাইরে বেরোনোর রাস্তা আছে। এই রাস্তা থেকে বাইরে বেরিয়ে একটু সামনে গেলেই বাঁ দিকে প্রচুর অটোর লাইন দেখা যায়। এইখান থেকেই নিমপীঠ যাওয়া যায়। শিয়ালদহ থেকে ট্রেনে জয়নগর আসতে ভাড়া লাগে ১৫ টাকা। তাই আমি দেরি না করে সরাসরি উঠে পড়লাম অটোতে নিমপীঠ যাওয়ার উদ্দেশ্যে। আর এই নিমপীঠ যেতে জয়নগর থেকে অটো ভাড়া পড়ে মাত্র ১৫ টাকা। মাত্র ১০ মিনিটেই অটো আমাদেরকে নিমপীঠ মোড়ে নামিয়ে দিল। তোমাদেরকে বলে রাখি, নিমপীঠ মোড়ে যদি কেউ টিফিন করতে চাও, সকালের জলখাবার খেতে চাও, সেক্ষেত্রে কিন্তু এখানে কচুরি, পরোটা, ঘুগনি মুড়ি, ছাতুর ঘোল ইত্যাদি নানান অপশান আছে। তোমরা তোমাদের পছন্দ মতো সকালের জলখাবারটা অর্থাৎ ব্রেকফাস্টটা এখান থেকে চাইলে সেরে নিতে পারো।
অটো ঠিক এই সামনের মোড়টাতে নামিয়ে দিয়েছে। এখান থেকে অটো থেকে নামার পর জাস্ট 1 মিনিটেরও দূরত্ব না, আমরা এসে পৌঁছালাম শ্রী Ramkrishna Ashram নিমপীঠ। এই হচ্ছে তার মূল গেট বা প্রবেশদ্বার।
নিমপীঠ আশ্রম ঘুরে দেখার জন্য কোনো টিকিট মূল্য নেই এবং প্রবেশ মূল্যও নেই, সুতরাং এই আশ্রমকে সম্পূর্ণ ফ্রিতে ঘুরে দেখা যেতে পারে। তাহলে চলো আর দেরি না করে এই আশ্রমটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
গেট থেকে ঢোকার পর বাঁ দিকে এলে এখানে ওয়াশরুম পেয়ে যাবেন মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য। আর ডান দিকে হচ্ছে ভোগের কুপন, 10 টাকা করে মাত্র কুপনের মূল্য। কুপন কেটে খাবার নেওয়া যায়। কুপন দেওয়া হয় 10:45, 11টা থেকে এবং খাবার দেওয়া হয় ঠিক দুপুর 12টা থেকে, দুপুরবেলার খাবার। চেষ্টা করব সেই খাবারে কী কী দেওয়া হয় সেটাও দেখানোর, দেখতে থাকো।
তবে তার আগে এই আশ্রমটা একটু তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই। এই আশ্রমটা খুব চমৎকার, অপূর্ব। বেলুড় মঠের যে বেলে পাথর দিয়ে তৈরি হয়েছে মন্দির, সেই ধরনেরই বেলে পাথর দিয়ে এই নিমপীঠের আশ্রমটিও তৈরি হয়েছে। আর প্রবেশদ্বার থেকে শুরু করে প্রবেশ পথে রয়েছে নানান বাহারি গাছ এবং অপূর্ব সব ফুলের সমাহার। দেখতে চমৎকার লাগছে। আর তেমনই সুন্দর আজকের ওয়েদার। দুপুরে ঘড়ির কাঁটা ঠিক 12টা বাজতেই এইখানে আশ্রমে বা হস্টেলে যে ছেলেরা থাকে তারা খাবার নেওয়ার জন্য বা ভোগ গ্রহণ করার জন্য লাইন দিয়ে যাচ্ছে। দেখতে অপূর্ব লাগছে। আর পাশের বাগানটা সুসজ্জিতভাবে পরিচর্যা করা এবং ভেতরে কোলাহলের চিহ্ন মাত্র নেই। দারুণ শান্তির একটা জায়গা এই নিমপীঠ আশ্রম। কেউ যদি চাও এই আশ্রমে থাকার জন্য, সেক্ষেত্রে কিন্তু তাও অ্যাভেলেবেল আছে। সেটা কিভাবে করা যাবে সেই সম্বন্ধেও আমি সমস্তটা বলতে থাকবো, সুতরাং ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আমরা আজকে ভোগ কি কি খাওয়াচ্ছে এবং কিভাবে তা নেওয়া যায় সেই বিষয়ে একটু দেখাই। প্রসাদ পাওয়ার জন্য গেট থেকে ঢুকেই বাঁ দিকে একটা কাউন্টার আছে, সেখান থেকে 10 টাকা দিয়ে একটা কুপন কাটতে হবে। তারপরে ঠিক 12টা থেকে 12টা 15 বাজলেই ভিতরে এই ঘরটাতে লাইন পড়ে যায় প্রবেশ করার জন্য, ভোগ নেওয়ার জন্য। এইখানে লাইন দিয়ে কুপন দরজায় দেখিয়ে ভিতরে প্রবেশ করলে এখান থেকে প্রসাদ পাওয়া যাবে। প্রসাদ পাওয়ার আগে স্বামীজিদের অদ্ভুত মন্ত্রোচ্চারণের মাধ্যমে পরিবেশটা আরও আধ্যাত্মিক হয়ে ওঠে।
আজকের প্রসাদে ছিল শাক ভাজা, আলুর দম, ভাত এবং প্রসাদের দু ধরনের ফল, এবং তারপরে দেওয়া হয়েছিল ডাল, পটল আলুর তরকারি এবং শেষে ছিল চাটনি, পায়েস এবং মিষ্টি। কাগজের থালা এবং গ্লাসে খেতে দেওয়া হয় এবং পরিবেশন করা হয় বেঞ্চে দর্শনার্থীদেরকে বসিয়ে। সবাই মিলে একসাথে বসে এই প্রসাদ পাওয়া যে কি আনন্দ তা বলে বোঝানো যাবে না। প্রসাদ গ্রহণ করার পর বাইরে হাত ধোয়ার সুবন্দোবস্ত আছে, সেখানে হাত ধুয়ে নেওয়া যায়। মন্দিরের গর্ভগৃহে ছবি তোলা একেবারে নিষেধ, তাই গর্ভগৃহের ছবি বা ভিডিও আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এখানে প্রসাদ পাওয়া হয়ে গেল এবং বাকি সমস্ত দর্শন করাও আমাদের শেষ। তো এইবার আমরা এই নিমপীঠ আশ্রম থেকে যে থাকার ব্যবস্থা আছে সেটা কৈখালীতে, সেখানে গিয়ে তোমাদেরকে সমস্ত ইনফরমেশান দেখাবো যে কতক্ষণ সময় লাগে যেতে, কত খরচ হয় আর সেখানে থাকতে গেলে কত টাকা দিতে হবে। নিমপীঠ থেকে কৈখালী যাওয়ার জন্য সরাসরি কোনো গাড়ির ব্যবস্থা নেই, সেক্ষেত্রে যেতে চাইলে রিজার্ভ করে যেতে হবে এবং তার খরচ প্রায় 400 থেকে 500 টাকা পর্যন্ত লেগে যায় এক একটা অটোতে। তাই এখান থেকেই আমি বাস ধরে নিলাম, চাইলে অটোও ধরতে পারেন। বাসে এখান থেকে যেতে হবে জামতলা হাট, ভাড়া লাগবে 25 টাকা এবং সময় লাগবে 15 মিনিট মতো। বাজার থেকে হেঁটে আমরা একটু সামনের দিকে চলে এলাম, একটা পোল পড়ছে এবং এই পোলটা পার করলেই কৈখালী যাওয়ার অটো আমরা পেয়ে যাব। দুটো রাস্তা আছে, একটা বাঁ দিক গেছে, একটা সোজা পোল পার হয়ে ওপারে যাচ্ছে। তো আমরা এখন পোল পার হয়ে ওপারেই যাব, পোলটা পার হয়ে ওপারে যাব। এই সামনে যারা অটোগুলো দাঁড়িয়ে আছে, আশা করছি এই অটোই যাবে কৈখালী। চলো গিয়ে দেখা যাক। কৈখালী, কৈখালী দুজন। ফাইনালি অটো স্ট্যান্ডে চলে এসেছি, প্রচণ্ড গরম। তো এখান থেকে আমরা জাস্ট সামনে ব্রিজটা পার করে এলাম এবং এই অটো দাঁড়িয়ে আছে। 25 টাকা করে ভাড়া কৈখালী, এই অটো যাচ্ছে ডাইরেক্ট কৈখালীতে। তো চলো অটোতে উঠে পড়ি এবং বাকি কথা যেতে যেতে বলবো। গরমের মধ্যে যারা ট্রাভেল করছেন অবশ্যই চেষ্টা করবেন সঙ্গে পানীয় জল, ছাতা, টুপি রাখার এবং সম্ভব হলে সানস্ক্রিন, সানগ্লাস ইত্যাদি ব্যবহার করুন। যতটা নিজেকে রোদ্দুর থেকে ঢেকে রাখা যায় ততটাই ভালো, কারণ প্রচণ্ড বাইরে তাপ, সুতরাং তাপ থেকে নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব কিন্তু নিজেদেরই। সুতরাং সবাই সুস্থ থাকার চেষ্টা করুন, তবেই ঘোরাটা সার্থক হবে। তা না হলে ঘুরতে এসে অসুস্থ হয়ে পড়লে ঘোরার আনন্দ তো মাটি হবে, সাথে আর এক জ্বালা।
অটো ছেড়ে দিল জামতলা হাট থেকে। আমাদের গন্তব্য কৈখালী। কৈখালীতে যেতে 13 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। তবে জার্নিটা খুবই মনোরম হতে চলেছে, কারণ আশেপাশের প্রকৃতির দৃশ্য অপূর্ব সুন্দর। যেমন সবুজে ঘেরা প্রকৃতি, তেমন সুন্দর আকাশে মেঘ এবং রোদ্দুরের খেলা চলছে। দেখতে দেখতে সময়টা অনায়াসে কেটে যাবে।
তো ফাইনালি পৌঁছে গেলাম। এই হচ্ছে অটো স্ট্যান্ড, আমাদেরকে নামিয়ে দিল এখানে। এবং এটা হচ্ছে নিমপীঠ আশ্রমের যে লজ, সেটা এটা। এবং এই সামনেই হচ্ছে নদী। আর এই গরমের দাবদাহের মধ্যে হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে। ওয়েদারটা বেশ একেবারে মনোরম হয়ে গেল, অসাধারণ লাগছে। এবার নদীর ফুরফুরে ঠান্ডা হাওয়া, সাথে দু এক ফোঁটা ঠান্ডা বৃষ্টি, এবং সামনে এত সুন্দর দৃশ্য, অসাধারণ। এই যে এই হচ্ছে কৈখালী পর্যটক আবাস। নিমপীঠ আশ্রম থেকে যারা থাকার জন্য যোগাযোগ করেন তাদেরকে এখানেই রাখা হয়, একদম নদীর সামনে। দারুণ মনোরম পরিবেশ, মানে এই হোটেল এবং এই হচ্ছে নদী, এই যে নদী, আলাদাই পরিবেশ এবং আলাদাই সৌন্দর্য প্রকৃতির কোলে। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের কিন্তু গাড়ি রাখার জন্য এখানে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। বেশ একটা বড় জায়গা আছে। এই যে পর্যটক আবাস, এবং তার সামনেই এরকম গাড়ি রাখার জন্য যথেষ্ট বড় জায়গা আছে। এই হচ্ছে মেন রোড অটো স্ট্যান্ড।
তাহলে চলো আর দেরি না করে কৈখালী পর্যটক আবাসের ভেতরে ঢুকি এবং এখানে থাকতে গেলে কি কি করতে হবে সেইগুলো ইনফরমেশনটা দিয়ে দিই।